নমস্কার বন্ধুরা, গোলু ভাই টোয়েন্টি এইটে সবাইকে স্বাগত। আজ উনিশে জ্যৈষ্ঠ রবিবার। আজ আমার ছোট মাসির বাড়িতে লোকনাথ পুজো আছে, সেখানেই যাব। চলো তোমাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা গাড়িতে করে যাচ্ছি, বাবা গাড়ি চালাচ্ছে, আমি সামনে বসেছি, পিছনে আছে গোলু, গোলুর মা আর গোলুর দিদি। গোলু একটু হাই করে দাও।
বাড়ির দিকে যাওয়ার রাস্তাটা
বল হাই বন্ধুরা, আমি দিদির বাড়ি যাচ্ছি।
আমি আমি যাচ্ছি।
দেখো।
সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমঃ। শ্রী জয় দুর্গা ওই নমো নমঃ। ওম সর্ব তীর্থ দবভাত সর্ব বাড়ি ইমাং ঘটত সমুরাহে দেব শ্রীরাতম। ওম বেদ বেদী সমাপতে বহিষা পরেন্দেমু জপেনু জপ আপ্রতে প্রণীত অগ্নির গৃহীণা। ওম তং তং ইয়া গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহা উৎপাধিস্থানং কুরু কর্ম পূজিতং গৃহাণ অর্ঘং শুদ্ধং সদা নমো শ্রী লোকনাথায় নমো নমঃ। ওম ভূর্ভুবস্বঃ ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম নমো শ্রী লোকনাথায় নমো নমঃ। ওম হ্রিং শ্রীং অগ্নয় স্বাহা। ওম তদা বিষ্ণু পরমং পদম।
খাটের উপর, খাটের উপর।
ওটা পড়লে ভেঙে যাবে, খুলে পড়ে যাবে মাটিতে পড়ে।
ওরা দুজনে খেয়েছে। মামি খেয়েছে কি জানি না, মামা।
আমার
হ্যাঁ, ও তুমি যা যেটাই দিয়েছো সেটাই মা দিয়ে দিয়েছে, ওটাই দিয়েছে।
ও মাসিমণি, তুমি কি করছো এখন?
সবাইকে খাওয়াচ্ছি।
বাবা, কেউ কেউ খেতে পারছে না নাকি?
না, এই দেখো খাওয়াচ্ছি, দেখো বন্ধুরা,
এত বড় বড় বুড়ো বুড়ো ছেলের খাইয়ে দিচ্ছি, কি হচ্ছে?
দেখো বন্ধুরা, এরকম করে খাওয়াতে হয়, শিখে নাও। এদিকেও দেখো বন্ধুরা, একজন আছে। এই দেখো, এরা অপারক একদম শুয়ে পড়েছে, বুঝলে?
খেতে পারে না, একা একা কেউ খেতে পারে না, সব অপারগ।
এই দেখো বন্ধু, আরেকজন।
হ্যাঁ, ওই মানুষটা ভালো করে খাওয়াও।
আরেকজনকে দিতে পারছি না।